আজকের এই সরকারকে বলবো, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, সেটা যেমনি আপনারা প্রশাসনিক বা অন্যভাবে লড়াই করবেন, কিন্তু মূল লড়াইটা হলো রাজনৈতিক। আর রাজনৈতিক লড়াই যদি করতে হয়, তাহলে এই মুহূর্তে সেই রাজনৈতিক লড়াইয়ের নেতা হলো তারেক_রহমান। তারেক রহমানকে ছাড়া এই লড়াইয়ে জয়লাভ করা সম্ভব নয়। যদিও তারেক_রহমান আজকে বিদেশে বসেও নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তারপরেও যদি তারেক_রহমান ফিরে আসে, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ পুষ্ট যে আওয়ামী লীগ এবং তার দোসররা, তাহলে আর রাজপথে নামার মতো সাহস পাবে না। তাই আমরা এই সরকারকে বলবো, যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, এই গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিতে হয়, তাহলে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তিকে যদি জয়লাভ করতে হয়, তাহলে আন্দোলনের নেতা তারেক রহমানকে অনতিবিলম্বে সকল মামলা মওকুফ করে আগামীকালকে তাকে দেশে ফিরে আনার ব্যবস্থা করতে হবে।
তাই আমার একটা অনুরোধ তরুণ প্রজন্মের কাছে, এখন তো তরুণ প্রজন্মের যুগ, তাই না? কি তাই তো? খালি স্লোগান দিলে হবে না, তরুণ প্রজন্মের কাজটা করতে হবে। এই খোকা সাহেব যখন তরুণ ছিলেন তখন ঢাকা শহর কাঁপত। আব্বাস সাহেব যখন তরুণ ছিলেন তখন ঢাকা সাহেব কাঁপত। তোমাদের তো কাঁপাতে হবে, তাই না? আর ওনাদের মতো গুণ অর্জন করতে হবে। আমরা কিন্তু মফস্বলের মানুষ, ঢাকার মানুষ নই। ঢাকায় এসে আমরা ওনাদের উপরে নির্ভর করি। কি আব্বাস ভাই, ঠিক? তো এটা হচ্ছে বাস্তবতা। এই জন্যে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে বিএনপি নয় শুধু, বাংলাদেশই কিন্তু সংকট অতিক্রম করতে পারেনি। হাসিনা গেছে, হাসিনা যাওয়াতে আপনার বিদেশে সবচেয়ে আনন্দ হয়েছে। যারা বাইরে থাকে, আমাদের, আমার মেয়েও থাকে বাইরে, তো ওরা সব বন্ধু বান্ধবরা মিলে একটা পার্টি করছে। সেই পার্টিতে একটা বিরাট কেক নিয়ে আসছে, ওই কেকের মধ্যে লিখছে হাসিনা পলাইছে। দেখেন এতটা এতটা বড় প্রভাব তাদের মধ্যে পড়েছে যে আমরা মুক্ত হয়েছি, আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি।